আর গাড়িটাকে সবসময় আপনার একটা বডি মনে করবেন, গাড়িটা আপনার একটা বডি বা আপনার একটা বডি মনে করে আপনি গাড়িটাকে চালাবেন, দেখবেন তাহলে আপনার কাছে জিনিসটা ইজি হবে। আর যখন আপনি এই ধরনের প্র্যাকটিস করবেন আপনারা, তখন আপনাদের মাসেল মেমোরি অ্যাক্টিভ হবে। একটা আছে না যে চোখ দিয়ে তাকালে বলে দিতে পারি যে হ্যাঁ এদিক দিয়ে গাড়িটা যাবে, এদিক দিয়ে গাড়িটা যাবে না। একটা চিপা রোড, আমি দূর থেকে বলবো কি হ্যাঁ এই গাড়ি এইখান দিয়ে গাড়িটা যাবে, সমস্যা নেই। অনেকে বলবে না এই দিক দিয়ে গাড়ি যাবে না। ধরেন এখানে একটা গর্ত, বড় একটা খাদ, ডান পাশে একটা গর্ত, এখন মাঝখান দিয়ে একটু জায়গা আছে, কোনো রকম দুইটা চাকা আপনি ওই দিন দিয়ে পাস করতে পারবেন। এখন যে এক্সপিরিয়েন্সড সে বলবে গাড়ি এদিক দিয়ে আমি নিতে পারবো, আর যে এক্সপার্ট না সে বলবে না গাড়ি খাদে পড়ে যাবে, ড্রেনে পড়ে যাবে। সো যে এক্সপিরিয়েন্সড সে কিভাবে বললো যে গাড়িটা দিক দিয়ে নিতে পারবে এবং সে নিল, তার মানে তার আইডিয়া, তার চোখের মাপ অনেক স্ট্রং, চালাতে চালাতে প্র্যাকটিস করতে করতে তার আইডিয়া হয়ে গেছে যে দিক দিয়ে গাড়িটা যাবে নাকি যাবে না। এই আইডিয়াটাই মেজারমেন্ট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ফিরে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ আসিফ পারভেজ। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং। অনেকে আমাকে অনেক দিন যাবৎ মেজারমেন্ট নিয়ে ভিডিও বানানোর জন্য বলছিলেন, গাড়ির চাকার মাপ বুঝে না, গাড়ির মেজারমেন্ট বুঝে না। সো মেজারমেন্ট বিষয়টা কিন্তু আসলে শুধু একটা দুইটা বিষয় না, মেজারমেন্ট বিষয়টা আসলে অনেক কিছু নিয়েই মেজারমেন্ট, অনেক কিছুতেই মেজারমেন্ট আছে। সো মেজারমেন্টটা আমি ধাপে ধাপে কয়েকটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। বাট আজকে আমরা যেটা শেখাবো সেটা হচ্ছে ডানে বামের চাকার মাপ। আমরা অনেকেই আছি গাড়ি চালাই কিন্তু ডানের চাকা বামের চাকার মাপটা বুঝি না। আসলে ডানে বামের চাকার মাপটা জানাটা কেন জরুরি? আপনি যখন কোনো সরু গলি রাস্তার মধ্যে দিয়ে যাবেন, দেখা গেছে যে বাম পাশে ড্রেন বা ডান পাশে খাদ, এরকম একটা রোড দিয়ে যাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ডানের চাকার বামের চাকার মেজারমেন্টটা কিন্তু জানা খুবই জরুরি। এবং আরেকটা বিষয় হচ্ছে অনেক সময় রাস্তার মধ্যে গর্ত থাকে, সেই গর্তটাকে আপনি এড়ায় ডানে বামে নিয়ে যে কিভাবে যাবেন এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সো ডানে বামের চাকার মাপটা কিভাবে আপনারা আয়ত্তে নেবেন সেই বিষয়টি আজকে আমি আপনাদেরকে শেখাবো। আর আরেকটি সবচেয়ে বড় কথা হচ্ছে আসলে ডানে বামের বা যে কোনো মেজারমেন্টেরই আসলে কোনো মানে প্র্যাকটিস ছাড়া কোনো বিকল্প নাই। ম্যাক্সিমাম আমরা শর্টকাট খুঁজি, অনেকে আছি স্টিয়ারিং হুইলের মধ্যে কস্টেপ লাগাই, এটা করি ওইটা করি। আসলে এগুলো সবই হচ্ছে টেম্পোরারি সলিউশন। পার্মানেন্ট সলিউশন যদি চান প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস। আমি তিনবার বললাম কারণ প্র্যাকটিস ছাড়া এটার কোনো বিকল্প নাই। এখন কি প্র্যাকটিস করবেন বা কিভাবে প্র্যাকটিস করলে আপনার ডানে বামের চাকার যে মেজারমেন্ট সেই মেজারমেন্টটা স্ট্রং হবে বা আপনার ব্রেনে আসবে, সেই বিষয়টি আজকে আমি আপনাদের সাথে তুলে ধরবো। সো যাদের ডানে বামের মেজারমেন্ট নিয়ে সমস্যা আছে তারা ভিডিওটি দেখতে পারেন। এবং আমি এখানে যে কাজটি করেছি, আমি এখানে কিছু বোতল নিয়েছি, খালি বোতল বা অল্প একটু পানি রেখে বোতলের মধ্যে আমি কিছু বোতল নিয়েছি এবং আমি একটি বড় মাঠে এসেছি। সো এইরকম একটা লোকেশনে যেয়ে আপনারা এরকম কিছু বোতল নিয়ে যেটা করবেন, কিছু কিছু বোতল বাম সাইডে রাখবেন, সাজাবেন, কিছু কিছু বোতল ডান পাশে সাজাবেন। আপনার টার্গেট থাকবে আপনার বাম পাশের চাকাগুলো যেন বাম সাইডের যে বোতলগুলো আছে সেগুলোর উপর দিয়ে যায়, আর আপনার ডান পাশের যে টায়ার আছে বা চাকা আছে সেই চাকাগুলো যেন ডান পাশে যে বোতলগুলো আপনি বিছিয়ে রাখছেন মাঠের মধ্যে সেগুলোর উপর দিয়ে যায়।
এইভাবে আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে আশা করি আপনাদের এই মেজারমেন্ট, ডানে বামের মেজারমেন্টটা পুরোটা আপনার ব্রেনে চলে আসবে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, ইনশাআল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। আমরা আমাদের গ্রাউন্ডটা রেডি করে ফেলছি। আমাদের এখানে দেখেন আপনারা, এখানে এখানে একটা বোতল সেট করছি, তারপরে হচ্ছে আপনার এই যে ডান পাশে এখানে একটা বোতল রাখছি গ্যাপে গ্যাপে, এই যে, তারপরে আবার বাম পাশে আরেকটা বোতল রাখছি, এই যে, তারপরে আবার ডানে এই যে এখানে একটা বোতল রাখছি, তারপরে আবার এই যে বামে একটা বোতল রাখছি,
আমার আমার হাতে ভাই গাড়ি আওয়াজ গেছে গাড়ি আমার।
এবং লাস্ট ফাইনালি এখানে এসে এই যে দুইটা বোতল রেখে দিছি। সো এইভাবে হচ্ছে আমরা দূর থেকে এই ডানে বামে ডানে বামে চাকাগুলো এগুলো এই বোতলগুলোর উপর দিয়ে ওঠানোর ট্রাই করব। হয়তো প্রথম প্রথম হবে না, বাট দেখবেন আস্তে আস্তে ধীরে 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 করতে করতে দেখবেন যে অনেকটা ব্যালেন্স হয়ে গেছে। সো যারা এই প্র্যাকটিসটা বেশি বেশি করবেন তাদের কিন্তু ডানে বামের চাকার যেই মানে ব্যাপারটা, ওই ব্যাপারটা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। আপনারা ডানে বামের চাকার আইডিয়াটা পেয়ে যাবেন। সো আইডিয়ার উপরে কোনো কিছু নাই, মেজারমেন্ট পুরোটা আইডিয়ার উপরে, চোখের মাপ, প্র্যাকটিস। যত প্র্যাকটিস করবেন তত বেশি আপনার চোখের মাপটা স্ট্রং হবে। সো চলুন এখন আমরা প্র্যাকটিক্যালি যাব। আমি আজকে আমার তিনটে স্টুডেন্টকে নিয়ে আসছি, যাদের মধ্যে আমি গত ক্লাসে তিনজনের মধ্যেই এই কমন প্রবলেমটা পাইছি যে তারা ডানে বামের চাকার মাপটা ভালোভাবে বুঝে না। সো আজকে ইনশাল্লাহ এই প্র্যাকটিসটা করানোর পরে আশা করি তাদের প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। সো এই যে এখন গাড়ি রেডি, ওরাও রেডি। আমরা এই যে এক একটা বোতল আছে এখান থেকে এই বোতলগুলোর মধ্যে দিয়ে যাবো ইনশাল্লাহ। সো সবাই দেখতে থাকুন। আচ্ছা, আমি আমাদের এখানে স্টুডেন্ট আছে তিনজন টোটাল। আজকে ওদের তিনজনকে নিয়ে আসছি আমি। কি নাম?
মোহাম্মদ শরীফ,
শরীফ। আর আপনার নাম কি?
মোহাম্মদ জাহিদ, রিদওয়ান ইসলাম।
আর তোমার নাম? রেদওয়ান ইসলাম। এই তিনজনকে আমি আজকে শিখাবো যে ডানে বামের চাকার মাপ। সো এই তিনজনকে কালকে আমি ক্লাস নিছি, তাদের সবারই কম বেশি ডানে বামের চাকার যে মেজারমেন্টটা এটা তারা বুঝে না। সো এটাই আমি এখন ওদেরকে বুঝাবো। তো সর্বপ্রথম ওদেরকে এবং যারা ভিডিওটা দেখছেন তাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এই মেজারমেন্টটা খুবই ইম্পর্টেন্ট। এটা আসলে যখন আপনি এই মেজারমেন্টটা করতে পারবেন, আপনি মোটামুটি মানে রোডের টাফ সিচুয়েশনগুলো ফেস করতে পারবেন। যেমন চিপা রাস্তায় গেলে বাম পাশে একটা ড্রেন আছে, আপনি চাকাটাকে সোজা কীভাবে রাখবেন, বা একটা গর্ত আছে বড়, এটা কীভাবে অ্যাভয়েড করবেন, এই জিনিসগুলো আপনার অনেক কাজে আসবে এই ভিডিওটা বা এই প্র্যাকটিসটা। তো দেখেন, আমরা তো ওই যে আগেই বলেছি আপনাদেরকে, আমরা কিছু বোতল এখানে সাজাইছি, এই বোতলের উপর দিয়ে আমরা ডানে বামে ডানে বামে করে গাড়িটাকে চাকাগুলো উঠাবো। সো এই যে যে বাম পাশ, এই যে বাম পাশের মিররের এই যে যে এই যে যে পিলারটা, এই পিলারটাকে আমাদের টার্গেট করতে হবে। বাম চাকা যখন আমরা উঠাবো, এই পিলার থেকে বরাবর যখন আমরা তাকাবো তখন কি আমাদের একটা আইডিয়া হবে, হ্যাঁ, যে চাকা বরাবর, কারণ এই পিলারটা কিন্তু চাকা বরাবর আছে এরকম। তো এখান থেকে আমরা সোজা একটা আইডিয়া নিব, ঠিক আছে। আবার এই যে যে পিলারটা আছে, এই যে এই পিলারটা, এই পিলার বরাবর এই হচ্ছে আমাদের ডান চাকার মাপ। সো ডান চাকাটা উঠাইতে বেশি কষ্ট হবে না, হবে হচ্ছে মূলত বাম চাকা পাশেরটা মেজারমেন্ট করতে একটু সময় লাগবে। তো এখন আমি এখন আমি ওদেরকে একটা প্র্যাকটিস করে দেখাই, হ্যাঁ, যে আমি কিভাবে করি, আমি কিভাবে মিরর ফলো করি, আমি কিভাবে এই পিলার ফলো করি, ডান পাশের পিলার বা কিভাবে বাম পাশের পিলার ফলো করি, জিনিসটা আমি দেখাই। আশা করি আপনাদের বিষয়টা ক্লিয়ার হবে। ওকে, তো ক্যামেরাটা একজন ধরেন। হুম, দেখা যাচ্ছে আমাকে ক্লিয়ার?
জি।
আচ্ছা, খুবই সিম্পল, এটা কিন্তু প্র্যাকটিস। আমি আবারও বলতেছি, প্র্যাকটিসের চেয়ে কোনো কিছু নাই। তো সর্বপ্রথম সিট বেল্ট লাগালাম। আচ্ছা, এখন আমি আমার বাম পাশে একটা বোতল আছে, এই বোতলটার উপর দিয়ে নিব। এই দেখেন, আমার দিকে তাকান। আমার প্রথম টার্গেট, আমার প্রথম টার্গেট যেই পিলারটার বোতলের উপর দিয়ে নিব আমি টায়ার, সেইটাকে আগে আমার টার্গেট করতে হবে, ওইটাকে আমার ফোকাসে রাখতে হবে। এবং আমি এই বাম পাশ থেকে সোজাসুজি তাকাবো, একটা মেজার করবো যে টায়ারটা যায় কিনা, ওটার উপর দিয়ে যাবে কিনা, একটা আইডিয়া করবো। এই দেখেন, আমি কিন্তু আইডিয়া অনুযায়ী স্টিয়ারিং হুইল ঘুরাচ্ছি, হ্যাঁ ঘুরাচ্ছি, যাচ্ছে। এই যে মোটামুটি আমি এই যে দেখেন, আমি এইটার সাথে এইভাবে অ্যাঙ্গেল করে আমি এর একটা আইডিয়া করতেছি। গেছে?
জি।
সাউন্ড হয়েছে?
জি।
আমরা ওইটা করার পরে আমরা ডান পাশের যে বোতলটা আছে এটাকে আমরা ফলো করবো। এই যে এখান থেকে আমরা যাব, গেছে?
গেছে।
আচ্ছা, এবার এই যে বাম পাশের বোতলটা, হ্যাঁ একটু উঁচায় দেখবো যদি বেশি ক্লোজ হয়।
জি।
গেছে?
জি।
আচ্ছা, এবার দেখেন এইটার কিন্তু ডিস্টেন্স কম, এখানে কিন্তু ওই যে যে মানে সবুজ বোতলটা আছে, দেখেন আমি একটু দেখাই ভিউয়ার্সের, ক্যামেরাটা দাও। এই যে যে সবুজ বোতলটা, এই যে বোতলটা, এই যে বোতলটা, এটা কিন্তু আমাদের গাড়ি থেকে ডিস্টেন্স কম, বাট আমাকে কিন্তু স্টিয়ারিং হুইল কাটতে হবে বেশি। এখানে আমাকে পুরো স্টিয়ারিং হুইল কাটতে হবে, তারপরে যেতে হবে। হ্যাঁ, তো এইটাকে আমাদের এই যে এখানে আমি কি করবো, এখন জায়গা থেকে পুরোটা কাটবো স্টিয়ারিং হুইল, কিন্তু এই যে কাটলাম, কাটছি, এই যে আমি ধরে রাখছি কিন্তু।
জি।
এই যে এখন আমি লাইনে আসছি, লাইনে এই লাইন থেকে অ্যাঙ্গেল বরাবর আমি তাকাবো, এই যে এই যে এই যে এই যে এই সোজা, এই যে এখন সোজা করলাম চাকা, ঠিক আছে? এই আমি যাবো এখন বরাবর, গেছে?
গেছে।
হইছে? পারছি?
জি।
ওকে, এখন আবার ওই বামে একটা আছে, এই বামেরটা দেখা যায় না যদিও, তারপরে একটু উঁচা হয়ে দেখতে হবে। হ্যাঁ, ঘুরায় ফেলি। তো এইভাবে হচ্ছে আমরা প্র্যাকটিস করব। এটা কিন্তু যখন বেশি ক্লোজ হয়ে যাবে তখন প্রয়োজন আমরা একটু উঁচা হয়ে দেখবো আমাদের ইয়াটা ঠিক আছে কিনা, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা এই দিক থেকে করতে থাকি। যে এই প্রথম একটা লাল বোতল আছে, লাল বোতলের উপর দিয়ে নেই, গেছে, সাউন্ড হয়েছে। এরপরে যেটা নেই ওটা তো অনেক দূরে, হ্যাঁ, আর তো বোতল পাই না, ওই যে ওইগুলো ওইদিকে রেঞ্জের বাইরে। তাহলে এইভাবে হচ্ছে আমরা প্র্যাকটিস করবো। একবার দুইবার মিস হবে, সমস্যা নাই, কিন্তু আমাদেরকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? তো যারা ভিউয়ার্স আছেন তারা একদম সিম্পল, জাস্ট এরকম একটা ফাঁকা মাঠ নেবেন আর সাথে কিছু খালি বোতল নেবেন, আট থেকে দশটা খালি বোতল, এক একটা একটু ডিস্টেন্সে ডিস্টেন্সে রাখবেন, একটা ডান পাশে একটা বাম পাশে, একটা ডান পাশে একটা বাম পাশে রাখে আপনারা এইভাবে প্র্যাকটিস করবেন। যতক্ষণ পর্যন্ত পুরোপুরি ক্লিয়ার না হবে ততক্ষণ পর্যন্ত প্র্যাকটিস করতে থাকবেন। আশা করি পুরোপুরি ক্লিয়ার হয়ে যাওয়ার পর যখন রোডে গাড়ি চালাবেন তখন আপনাদের ডানে বামের চাকার যে ব্যালেন্স বা মাপ, এটা দেখবেন একদম ব্রেনে চলে আসছে। মেইন কথা হচ্ছে ব্রেনে নেওয়া, কারণ আমরা তো এটা করি টোটাল কিন্তু আইডিয়ার উপরে, এখানে কিন্তু কোনো মুখস্থ কিছু নাই। কি বলছি বুঝছেন আপনারা? এটা পুরাটা কিন্তু আইডিয়া, পুরাটা আইডিয়া। আইডিয়া ছাড়া আপনি এটা করতেই পারবেন না, আপনার পক্ষে সম্ভব না এখান থেকে একটা কোনো কিছু দেখা মেজার করে ওইটা বরাবর নেওয়া, কারণ রাস্তার সিচুয়েশন কিন্তু সবসময় সেম থাকে না। আর ওই যে অনেকেই দেখবেন যে এরকম অনেকে কস্টিপ লাগায়, হ্যাঁ ঠিক আছে, অনেকের কস্টিপ লাগায় ডানে বামে করে চাকার মাপ বের করে, এটা ঠিক আছে, বাট দেখেন পৃথিবীর ম্যাক্সিমাম মানুষ কিন্তু চোখের আইডিয়ায় বা এক্সপিরিয়েন্সেই গাড়ি চালায়, সবাই কিন্তু এরকম কস্টিপ লাগায় না। এখন নতুন অবস্থায় আপনারা কস্টিপ লাগায় চালাতে পারেন, বাট আমি আসলে এটা রিকমেন্ড করি না। কেন? কারণ এই কস্টিপ ওই চাকা থেকে কোনাকুনি এরকম করে কস্টিপ আনলে কি হয়, কস্টিপের দিকে ফোকাসটা বেশি থাকে, আর আপনি যখন সোজা তাকাচ্ছেন আপনার দৃষ্টিটা অনেক দূরে যাচ্ছে, প্লাস হচ্ছে আপনি যে এই যে এখান থেকে যে একটা আইডিয়া করতেছেন টায়ারের, এই আইডিয়াগুলা এই আইডিয়াগুলো আপনার এই ফোকাসের মধ্যেই থাকতেছে, যেটাকে আপনি টার্গেট করে চাকাটাকে টার্গেট করতেছেন, এইটা আপনার ফোকাসের মধ্যেই থাকতেছে। তো এই প্র্যাকটিস করলে বা এইভাবে করলে এটা হচ্ছে আপনার লাইফ টাইম পার্মানেন্ট সলিউশন। আর যদি টেম্পোরারি সলিউশন খুঁজেন তাহলে ওই যে একটু কস্টিপ লাগাই নেবেন, ওই চাকার কোনা থেকে শুরু করে এইভাবে লম্বা লম্বা দিক দিয়ে কস্টিপ লাগাবেন, এদিকে একটা যে হাতের স্টিয়ারিং হুইল বরাবর এদিকে একটা কস্টিপ লাগাবেন, এই কস্টিপ ফলো করে ফলো করে চালাবেন। তো এটা আমি কি বললাম যে এইটা কোথাও অ্যালাউ করবে না, আপনাকে যেটা করতে হবে ফুল মানে ব্রেনে নিতে হবে জিনিসটাকে, ঠিক আছে? আর গাড়িটাকে সবসময় আপনার একটা বডি মনে করবেন, গাড়িটা আপনার একটা বডি বা আপনার একটা বডি মনে করে আপনি গাড়িটাকে চালাবেন, দেখবেন তাহলে আপনার কাছে জিনিসটা ইজি হবে। আর যখন আপনি এই ধরনের প্র্যাকটিস করবেন আপনারা, তখন আপনাদের মাসেল মেমোরি অ্যাক্টিভ হবে। একটা আছে না যে চোখ দিয়ে তাকালে বলে দিতে পারি যে হ্যাঁ এদিক দিয়ে গাড়িটা যাবে, এদিক দিয়ে গাড়িটা যাবে না। একটা চিপা রোড আমি দূর থেকে বলবো কি হ্যাঁ এই গাড়ি এইখান দিয়ে গাড়িটা যাবে, সমস্যা নেই। অনেকে বলবে না এই দিক দিয়ে গাড়ি যাবে না। ধরেন এখানে একটা গর্ত, বড় একটা খাদ, ডান পাশে একটা গর্ত, এখন মাঝখান দিয়ে একটু জায়গা আছে, কোনো রকম দুইটা চাকা আপনি ওই দিন দিয়ে পাস করতে পারবেন। এখন যে এক্সপিরিয়েন্সড সে বলবে গাড়ি এদিক দিয়ে আমি নিতে পারবো, আর যে এক্সপার্ট না সে বলবে না গাড়ি খাদে পড়ে যাবে, ড্রেনে পড়ে যাবে। সো যে এক্সপিরিয়েন্সড সে কিভাবে বললো যে গাড়িটা দিক দিয়ে নিতে পারবে এবং সে নিল, তার মানে তার আইডিয়া, তার চোখের মাপ অনেক স্ট্রং, চালাতে চালাতে প্র্যাকটিস করতে করতে তার আইডিয়া হয়ে গেছে যে দিক দিয়ে গাড়িটা যাবে নাকি যাবে না। এই আইডিয়াটাই মেজারমেন্ট। এই মেজারমেন্ট আপনি কস্টিপ দিয়ে মাইপা বা ওই যে ওই রশি দেওয়া মাইপা কিন্তু জীবনে এটা করতে পারবেন, আপনি বসে আছেন এইখানে, বাট আপনাকে মেজার করতে হবে তাকায় সামনের দিকে। সো এইটা হচ্ছে গেল একটা মেজারমেন্টের একটা পার্ট, যে চাকার ডানে বাঁয়ের মাপটা। এইটা যদি আপনাদের ক্লিয়ার হয়ে যায়, মেজারমেন্টের আরও বিষয়, যেমন হাইওয়েতে মেজারমেন্ট আছে, তারপরে জ্যামের মধ্যে মেজারমেন্ট আছে, তারপরে হচ্ছে আপনি একটা একটা পার্কিং থেকে বের হচ্ছেন, বের হওয়ার সময় দেখা যাচ্ছে অনেকের গাড়ি পেটে লেগে যায় ডানে বামে কাটতে গেলে, এটারও একটা মেজারমেন্ট আছে। পেছনে যাওয়ার সময় একটা মেজারমেন্ট আছে, সামনে জ্যামের মধ্যে চালানোর সময় স্লোতে এটাও একটা মেজারমেন্ট আছে। তো মেজারমেন্ট অনেক টাইপের আছে, বাট সবার আগে আমার চাকার যে মাপ, এইটা আমার আগে শিখতে হবে। সো এইটাই আমি আপনাদেরকে শিখাইলাম। এইভাবে এখন আপনারা প্র্যাকটিস করবেন, যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি ইমপ্রুভ হবে। ক্লিয়ার?
জি।
আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই, আমি নেমে যাচ্ছি, আর আপনারা তাহলে প্র্যাকটিস করেন। হ্যাঁ, আমার আসলে কিন্তু শেখানোর কিছু নাই, যা শেখানোর দরকার আমি কিন্তু আপনাদেরকে শিখাই দিলাম। আমার মনে হয় আপনাদের জন্য বেস্ট হবে হচ্ছে যদি আমি বাইরে দাঁড়াই, গাড়ির সাথে সাথে আস্তে আস্তে মুভ করি, তাহলে মনে হয় আপনারা বেটার একটা ভিউ পাবেন। আপনি এদিকে আসেন, ও যদি ভুল করে তাহলে ব্রেক পাড়া দিবেন। হ্যাঁ, আমি বেরোচ্ছি, তুমি যেটা বলছি সেটা করবা। কি করবা? তুমি পেছনে যাবা, এই বাম টায়ারটা এই পাশ দিয়ে উঠাবা, ডান চাকার টায়ারটা ওই পাশ, ডান পাশ থেকে যখন যাবা তখন ওই পাশ থেকে ডান চাকাটা উঠাবো ওই দিক দিয়ে। এইভাবে প্র্যাকটিস করতে হবে। এটা যতক্ষণ পর্যন্ত না পারবা ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা প্র্যাকটিস কন্টিনিউ করতে হবে। আচ্ছা, খুব বেশি স্পিডে না, আস্তে আস্তে উঠাবা, তাহলে চাকার মাপটা বুঝবা। বসো। হ্যাঁ, আমরা দূর থেকে একটু দেখি যে সে পারে কিনা। যেমন এখানে আমি একটা ইয়া রাখছি, বোতল রাখছি। আসো দেখি, ফার্স্ট এটার উপর দিয়ে উঠাও। হয় নাই, এটা মিস। দাঁড়া, ব্রেক ব্রেক। এবার দেখি এটার উপর দিয়ে উঠাতে পারো কিনা। মিস, হয় নাই। এরপরে দেখি ওইটা ওইটার উপর দিয়ে উঠাতে পারে কিনা। মিস, হয় নাই, একটাও পারে নাই। এরপরে ডান পাশেরটা দেখি পারে নাই, এটা পারছে, একটা হইছে। এরপরে ব্রেক। হ্যাঁ, সামনের এই এই দুটার উপর দিয়ে উঠাও। পাঁচটার মতো মনে হয় আছে বোতল, পাঁচটার মধ্যে মনে হয় না ছয়টা আছে, ছয়টার মধ্যে দুইটা পারছে। আরো প্র্যাকটিস করতে হবে, যাও ঘুরে আসো আবার। ভিউয়ার্স, আপনাদেরকে আমি একটু বুঝাই। দেখেন এই হচ্ছে চাকা, এই হচ্ছে চাকা, এই চাকাটা কিন্তু এই দেখেন, এই যে যে আমি যে পিলারের কথাটা বলছি, এই পিলার বরাবরই আছে। দেখেন আপনারা যদি এই পিলারটাকে টার্গেট করেন, এই বরাবর টার্গেট করেন, তাহলে কিন্তু আপনারা ইজিলি বোতলটাকে বোতলের উপর দিয়ে চাকাটা নিতে পারবেন। সেম জিনিসটা কিন্তু এদিকেও, এই দেখেন, এই যে যে ডান পাশের চাকা, এই ডান পাশের মাঠগার্ডের সাথে আপনি ডান পাশের চাকা থেকে বরাবর আপনার এই পিলারটা ফলো করেন, এই যে এই পিলার, এই পিলার ফলো করলে কিন্তু আপনি ইজিলি এই চাকাগুলো ওই বোতলের উপর দিয়ে নিতে পারবেন। সো এটা আসলে প্র্যাকটিস করতে হবে, প্রচুর প্র্যাকটিস করতে হবে। একবার দুইবার আসলে পারবেন না, কখনো হবে কখনো হবে না। সো আমি ওর কাছে দিয়ে দিছি, ও নিজে নিজেই প্র্যাকটিস করতেছে, কিছু কিছু সময় পারতেছে, কিছু কিছু সময় পারতেছে না। কি অবস্থা? আর একটু ট্রাই করলে হবে? আচ্ছা, কতটুকু পারতেছো? থার্টি পার্সেন্ট পারছো? আচ্ছা, আবার যাও দেখি। হ্যাঁ, আবার যাও। আমি কি বলছি তোমাকে, যে পিলারটা ফলো করবা, এই যে যে ডান পাশে রইলে এই পিলার বরাবর ফলো করবা, বাম পাশে রইলে ওই পিলার বরাবর ফলো করবা, তাহলে ইজি। ঠিক আছে, যাও, এটা টার্গেট করো। ঠিক, হ্যাঁ গেছে গেছে, যা গেছে হইছে। এবার এটা টার্গেট করো দেখি। অস্থির অস্থির, খুব ভালো, সুন্দর হইতেছে। যাও এবার, এবার ডান পাশেরটা টার্গেট করো। সুন্দর সুন্দর, সাবাস। ওর ওই পাশেরটা, ওটা একটু বেশি ইয়া, বেশি কাটতে হবে। ব্যাস, মিস মিস, এটা হয় নাই। এবার এটা ঢুকো। সুন্দর, এই তো পারছে, সাবাস। হ্যাঁ, ঘুরে ফেলো, গুড। যা আবার যাও। সুন্দর সুন্দর, ভালো হইতেছে, পারছো, একটা বাদে সব পারছো। আপনারা দেখতেই পারলেন যে আসলে প্র্যাকটিস করলে এই জিনিসটা ইজিলি ইমপ্রুভ হবে। প্রথম দিকে যখন ও পারতেছিল না, একটাও কিন্তু ঠিক মতো উঠাইতে পারে নাই, তো এখন কিন্তু আবার সে মোটামুটি পারতেছে। তো এটাই আমি আপনাদেরকে বোঝাচ্ছি যে যত প্র্যাকটিস করবেন এই বিষয়গুলো তত বেশি আপনাদের ইমপ্রুভ হবে। হ্যাঁ, আবার আবার আসো। প্রচুর কষ্ট এই রোদের মধ্যে দাঁড়ায় দৌড়াইতে হয়। আসো আসো, তুমি যেমনি এমনি তেমনি আসো, আসো, এটার উপর দিয়ে উঠাও। হ্যাঁ, এটার উপর দিয়ে উঠাও, হয়েছে। এবার ওইটা, হ্যাঁ আবার, হ্যাঁ হয়েছে।
হ্যাঁ গুড। লালটা দেখি পারো নাকি? না হয় নাই, তুমি বারবার সেই জায়গাটা আটকে দিতেছো। এই যে আরেকটা আছে কিন্তু হয় নাই, এবার আবার পারে নাই। ঘুরাও, পুরোটা ঘুরাও। আচ্ছা নাকি বোতলে সমস্যা হইতেছে। আচ্ছা ঠিক আছে, অন্য একটা বোতল দিই আমরা। প্রচুর পরিশ্রম করতে হয় স্টুডেন্টদের পিছনে আমাদের। আমরা সবসময় চাই যে একটা গুণগত মান ঠিক রাখতে। এখন আমরা এখানে একটা বড় বোতল দিয়ে দিলাম, দেখা যাক সে কি পারে। হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, এটা পারছে পারছে পারছে। গুড গুড, হ্যাঁ তো চমৎকার। বড় বোতলটা এবার দিছি, দেখো পারে নাকি। গুড, সবগুলো পারলে টাস্ক কমপ্লিট। ইস, এটা একটুর জন্য, একটুর জন্য। যাও ঘুরাও। আসলে এইভাবে যদি আপনারা প্র্যাকটিস করেন, বিলিভ মি, আপনাদের ডানে বামের যেই মেজারমেন্ট পুরোটাই মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। কারণ হচ্ছে প্র্যাকটিসের উপরে মেজারমেন্টের জন্য প্র্যাকটিসের চেয়ে কোনো বিকল্প নাই। আপনারা মেজারমেন্টের ক্ষেত্রে যত ভালো প্র্যাকটিস করতে পারবেন তত বেশি আপনাদের ব্রেইন ডেভেলপ হবে, তত বেশি ভালো আপনারা গাড়ির মেজারমেন্ট বুঝবেন। এতক্ষণ যে চালাচ্ছে তোমার নাম যেন কি? রিদওয়ান। রিদওয়ানের পর এখন প্র্যাকটিস করবে শরীফ। শরীফ, আপনি কি বুঝছেন কি করতে হবে? বলেন তো কি করতে হবে? আপনি ওই বাম চাকা ডান চাকা যখন নিবেন তখন কি করবেন? এই পিলার বরাবর সোজাসুজি চেক করতে আইডিয়া করবেন। আবার বাম পাশে যখন করবেন বরাবর একটা তাকাবেন, মানে আইডিয়া নেবেন বরাবরই ভাবে, বাম পাশের ওই পিলারটা বরাবর, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, এবার আসেন দেখি কি অবস্থা। আসেন আসেন, সুন্দর।
হ্যাঁ হয়েছে, নাইস। তুমি সরো, তুমি কিন্তু তুমি কিন্তু আর পিছন থেকে কল দিও না, ওর মতো করুক। সাবাস, এই তো চমৎকার, ভালো হইতাছে, খুব ভালো হইতাছে, সবগুলাই তো পারছো মাশাআল্লাহ। হইলো না, এটা মিস করছে। এখন ওইটা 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 এটা এটা এটার উপর দিয়ে নাও, এটা তো ওভার হয়ে গেল। আসো, পুরো আসতে হবে। গুড, ব্রেক, সুন্দর সুন্দর, সাবাস, ভালো হয়েছে। একটা মিস গেছে, আবার ঘুরান, আবার ঘুরে আবার আসো, ঘুরায় ফেলো, ঘুরায় ফেলো। এটা কিন্তু এটা কিন্তু অনেকটা এস এর মতো, এস এর মতো হচ্ছে। তো জিনিসটা কিন্তু এত সহজ না, আপনাদের কিন্তু এই বিষয়টা আয়ত্তে নিতে কিন্তু যথেষ্ট প্র্যাকটিস করতে হবে। এরকম একটা ফাঁকা মাঠ সিলেক্ট করবেন, কিছু খালি বোতল বা হালকা একটু পানি রেখে বোতলের মধ্যে, যেন বাতাসে বোতলটা উড়ে না যায়, এরকম একটু পানি রেখে আপনারা এই জিনিসটা প্র্যাকটিস করতে পারেন। আশা করি এই জিনিসটা প্র্যাকটিস করলে আপনাদের ডানে বাঁয়ের চাকার মাপটা একদম ক্লিয়ার হয়ে যাবে। কারণ আমরা আরেকবার দেখি কি অবস্থা। হ্যাঁ হয়েছে, পাচ্ছে। এরপর হচ্ছে এই বোতলটার উপর দিয়ে দেখি, হ্যাঁ গুড, ঠিক আছে, সাবাস। হ্যাঁ এবার এই বোতলটা মাপ চাকা উঠবে, এই বোতলের উপর দিয়ে দেখি পারে কিনা। সাবাস, হুম, লাস্ট, গুড, আলহামদুলিল্লাহ সবকিছুই পারছে মোটামুটি। সাবাস। কি যেন নাম আপনার? শরীফ ভাই, খুব ভালো হইতেছে। যান আরেকবার, আরেকবার ঘুরে আসেন, যান। বাইরে আজকে প্রচন্ড রোদ, আর এই রোদের মধ্যে খালি মাঠ, প্রচুর কষ্ট হয়ে যাচ্ছে। বিষয়টা হচ্ছে যে সবার ব্রেন আসলে সেম না। দেখেন উনি কিন্তু কয়েকটা বার রাউন্ড দেওয়ার পরেই মোটামুটি সবগুলো চাকার উপর দিয়ে কিন্তু, মানে বোতলের উপর দিয়ে কিন্তু নিতে পারতেছে মাশাআল্লাহ। তো এক একজনের মেধা এক এক রকম, এক একজনের সময় লাগে এক এক রকম। তাই যখন আপনারা প্র্যাকটিস করবেন, যদি প্রথম প্রথম না হয় তাহলে আসলে নিরাশ হবেন না, আপনারা ধৈর্য ধরে প্র্যাকটিস করতে থাকবেন। কারণ প্র্যাকটিস করতে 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 এই বিষয়গুলো আপনাদের অনেকটা আয়ত্তে আসবে। তো বিষয়টা হচ্ছে মেজারমেন্ট নিয়ে আপনারা যেই ভিডিওগুলো চাচ্ছেন, এইটা হচ্ছে একটা বিষয়, চাকার ডানে বাঁয়ের মাপটা। আমি ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদেরকে মেজারমেন্টের আরও কিছু বিষয় দেখাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। খুবই সিম্পল, এটা আসলে এখানে আসলে শেখানোর কিছু নাই, এখানে হচ্ছে পুরোটাই প্র্যাকটিস। তো আপনারা যারা প্র্যাকটিসটা করবেন অটোমেটিক আপনাদের মধ্যে এই জিনিসটা চলে আসবে, ডানে বাঁয়ে চাকার মাপ। এটা কিন্তু একটা পার্মানেন্ট সলিউশন। আর যদি টেম্পোরারি সলিউশনের কথা বলতেন তাহলে আমি বলতাম যে আপনারা ওই কস্টিপ লাগান, স্টিয়ারিং হুইলে এটা করেন ওইটা করেন। আসলে এইগুলো আমার কাছে মনে হয় যে পার্সোনালি মানে একটা বাকওয়াস আইডিয়া। কারণ আপনি যখন নাকি ড্রাইভ করবেন, যদি সবসময় খালি কস্টিপের দিকে তাকায় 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 চালাইতে যান, তাহলে কিন্তু আপনার মেজারমেন্ট নষ্ট হয়ে যাবে, সামনের ফোকাস নষ্ট হয়ে যাবে। সো এই প্র্যাকটিসটা করলে কি পার্মানেন্টলি আপনার এই মেজারমেন্টটা ব্রেনে চলে আসলো, আপনার আর প্রবলেম হবে না কখনো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।